কি নাই দিচ্ছে।
আমার ছেলে ভীষণ মানে অস্থির, train আসতেছে,
ওই যে আলোটা দেখাইতে হইছে
train আছে কিন্তু অনেক দূরে, আমরা সরে যাবো রাস্তা থেকে।
অনেক দূরে না
হ্যাঁ আসুক না, অসুবিধা।
আমি চলে যাই, তোমরা খাও।
ওকে যাও। আমি ইলিন আর ইয়াসার মাম্মাম কিন্তু আমরা train লাইনে বসে আছি ট্রেনের অপেক্ষায়।
বাবা আমার কথাটা শুনো,
আমরা দেখবো এবং এনজয় করবো।
অনেক ভয় পাই আশা, train আসার দেখেই ও ভয় পাচ্ছে।
আমার কথাটা প্লিজ প্লিজ আমার কথাটা শুনো।
দেখেন কি বলছে, প্লিজ আমার কথাটা শোনো।
আইতেছে এম ওই দেখো ভিডিও করে বাদ দাও।
ও আচ্ছা, ভিডিও করা বাদ দাও।
কেন ভিডিও করা বাদ দেবো? কেন কেন?
এক হাতে মোবাইল কিভাবে?
ওরে বাবা, train দেখছি আরেকজনের।
বাবা ভিডিও নাও, কান চলকাইতেছে।
train আসছে, জোরে কথা বলতে।
Train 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 train. আমার ছেলে তো প্রচন্ড ভয়ে আছে train দেখে।
তাও তো train স্পিডে গেতেছে না, এই ট্রেনটা অনেক। ওই যে আরেকটা আবো, ওই যে আরেকটা আবো মামা দেখো আলো পাইতেছে না।
হ্যাঁ, আরেকটা আসবে।
একটা গেল আরেকটা আসছে, দুইটা। আমার দিকে ঘুরো না, অন্যদিকে ঘুরাও। আম কান নিয়ে নেই। আরেকটা
train গেল, রাস্তায় এসে বসলাম।
আরেকটা আবো
এত ভয়, এত ভয়, এত ভয় পায়ও। আমরা নিরাপদ স্থানে আছি, আমি তো বুঝতেছি, কিন্তু ও তো অস্থির। train আসতেছে, train আসতে একটা আসতেছে, সে অপেক্ষায় আছে, অলরেডি চলে আসছে।
দাও ওইটা
এই আর কি, আমরা এখান থেকে train দেখবো আজকে। তো হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, এই পাশ থেকে ক্যামেরাটা ধরো তুমি। আমরা train দেখবো, আমরা train দেখছি, আমরা একটা train দেখেছি। এটা বাবা, ওরে বাবা রে,
ওই আরেকটা আইতাছে, আরেকটা আইতাছে।
জোরে বল।
আমার দুটা ছেলে train দেখতে ভীষণ ভালোবাসে, কিন্তু ট্রেনের শব্দ পেলেই প্রচন্ড পরিমাণে ভয় পায়। বিশেষ করে ইয়ার সাথে কানের মধ্যে মানে হাত আঙুল দিয়ে রাখে, আর ছোট তো অলরেডি কোলের মধ্যে বুকের মধ্যে ঢুকে থাকে। এই হচ্ছে অবস্থা। তো আমরা তো এনজয় করি, মাঝে মাঝে আসা হয়। তবে এইবার অনেক দিন হয়ে গেল আমরা train দেখতে আসি না। এখানে আসি, বসি, ফুচকা খাই, চটপটি খাই, আনন্দ করে তারপরে ঘরে ফিরি। আজকে একদম দুই বাচ্চাকে নিয়ে আসছি। আর ক্যামেরাম্যান তো জান্নাতুল আছেই, আপনারা জানেন সে একমাত্র ক্যামেরাই চালান, উনি সামনে আসতে চান না। তো উনি সামনে আসতে চান না তাতে কি, উনি তো ক্যামেরার পিছনে আছেন। উনি যদি ক্যামেরা না ধরেন তাহলে আমরা কিভাবে ভিডিও করব, তাই না বন্ধুরা? তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এবং বন্ধুরা
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। বাই। এই বাবারে train, আমার train.
বাবা, একটা পাথর দিছিলাম, বুঝছো?